Hello everyone, good morning. আজ বুধবার, 3rd September. আজকে 2 মাস 1 সপ্তাহ পরে অ্যাবির গরমের ছুটি শেষ হয়ে নতুন বছরে স্কুল শুরু হলো। অ্যাবি এবার গ্রেড 6-এ উঠে গেল। প্রত্যেক বছরই নতুন ক্লাসের জন্য নতুন ব্যাগ, নতুন লাঞ্চ বক্স সমস্ত কিছু কিনে দেওয়া হয়। তাই আজকে অ্যাবি নতুন লাঞ্চ বক্স, নতুন লাঞ্চ ব্যাগ সব নিয়ে এখন স্কুলে যাবে। এবছর লাঞ্চ ব্যাগটা গিফট পেয়েছে, ইউএসএ থেকে এসেছে। অমিত অফিসের কাজে ইউএসএতে গিয়েছিল। আমাদের বন্ধুরা থাকে ওখানে, অ্যাবিরও বন্ধু রিডো। তো ওরা অমিতের সাথে দেখা করে Abby new school, new class শুরু হবে তার জন্য এই লাঞ্চ ব্যাগটা পাঠিয়েছে। লাল রঙের স্কুলের ব্যাকপ্যাক কেনা হয়েছে, জুতো কেনা হয়েছে, জামা কাপড়ও টুকটাক কয়েকটা কিনেছি নতুন স্কুল শুরু হবে তার জন্য। এই 2 মাস 1 সপ্তাহ বাড়িতে ছিল সারাটা দিন অ্যাবি। আজকে যখন ও স্কুলে চলে যাবে আমার তখন একটু ফাঁকা ফাঁকাই লাগবে। তবে এই গরমের ছুটিতে কখনো কখনো আবার মনে হয়েছে এত লম্বা গরমের ছুটি, কবে যে স্কুলটা ওপেন হবে। এবছর গরমকালটা খুবই কম সময় ধরে, এই আগস্টের মাঝামাঝি সময় থেকেই আবার ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আজকেও সকালবেলার দিকে বেশ ভালোই ঠান্ডা, তাই বললাম একটা হালকা জ্যাকেট পরেই যা। ক্লাস শুরুর আগেই কয়েকদিন আগেই জানিয়ে দেয় কে কোন টিচারের ক্লাসে এবছর থাকবে। ওদের মেন টিচার বলতে একজনই থাকে। আর এবছর অ্যাবিরা এতটাই বড় হয়ে গেছে, কাল মোটামুটি সারাদিনই বেশ কয়েকবার অ্যাবির সব বন্ধুদের গ্রুপরা বেল বাজিয়ে জিজ্ঞেস করে গেছে যে তুমি কোন টিচারের সাথে এবছর ক্লাস করবে। বেশ কয়েকজন বন্ধু আবার একই সঙ্গে গত বছর ক্লাস করেছে, এবছরও নতুন টিচারের সাথে একসাথেই ক্লাস করবে, তাই বেশ মহা খুশি আছে। অ্যাবির গ্রেড 6-এর বোর্ড বানানো হয়েছে। প্রত্যেক বছরই ফার্স্ট ডে অফ স্কুলে যেদিনকে যায় সেদিনকে এরকম এই বোর্ডটার মধ্যে লিখে একটা ছবি তুলে রাখি। এগুলোই মেমোরি। ছোটোবেলা থেকে অ্যাবির ওই বিরিয়ানি আর এই সকার প্লেয়ার হওয়া, এই দুটো চেঞ্জ হচ্ছে না, বাকিগুলো একটু আধটু চেঞ্জ হতে থাকে। আমি তো মাঝে মাঝেই ভুলে যাচ্ছি অ্যাবির এবার গ্রেড 6 হয়ে গেল। মনে হচ্ছে এই তো সেদিন স্কুল যাওয়া শুরু করলো, হুট করে কেমন গ্রেড 6 হয়ে গেল। অ্যাবি আবার আমাকে বলছেও, তুমি তো মাঝে মাঝে ভুল করে বলেই ফেলো যে আমি গ্রেড 4-এ পড়ি, গ্রেড 5-এ পড়ি, তুমি গ্রেড 6টা কিছুতেই বলো না। বেশ কিছু ছবি টবি তুলে নিয়েছি। আর অফিসে আজকে বলেছি যে একটু 15-20 মিনিট দেরি হবে। সবাই মানে গোটা অন্টারিও জুড়েই আজকে ফার্স্ট ডে অফ স্কুল বেশিরভাগ স্কুলগুলোতে, তো সবারই মোটামুটি জানা আছে। তাই বলেছি একটু 15-20 মিনিটস পরে এসে লগ ইন করছি। অ্যাবিকে প্রথম দিন স্কুলে ড্রপ করে দিয়ে আসি। ওই যে হাতের মধ্যে নিয়ে যাচ্ছে লাল ব্যাগ, ওর মধ্যে রয়েছে জুতো। অ্যাবিদের স্কুলে, শুধু অ্যাবিদের স্কুলে নয়, সব স্কুলেই এখানকার বাচ্চাদের জন্য একটা আলাদা করে ইনডোর শু থাকে। বাইরে যে জুতোটা পরে ওরা স্কুলে যায়, সেই জুতোটা খুলে তারপরে যে ইনডোর শুটা থাকে সেটা পরেই স্কুলের মধ্যে ঘোরাঘুরি করে। একদিকে ভালোই, স্কুলটা খুব একটা বেশি নোংরা হয় না, যেহেতু বাইরের জুতো পরে স্কুলের ভেতরে ওরা ঘোরাফেরা করে না। তার জন্য আজকে এই ইনডোর শুটা দিয়ে দিলাম। এই জুতোটা মোটামুটি এই পুরো সেশনটাই এক বছর স্কুলেই থাকবে। কখনো কখনো লম্বা ছুটির সময় টিচাররা বলে যে তোমরা এই শুজগুলো বাড়ি নিয়ে যেতে পারো। আবার যখন নতুন করে স্কুল ওপেন হয় তখন আবার নিয়ে যায়। এই যেরকম ক্রিসমাসের সময় 2 সপ্তাহের ছুটি থাকে, তখন বলে যে তোমরা ইচ্ছে করলে জুতোগুলো বাড়িতে নিয়ে যেতে পারো। অ্যাবি দূর থেকে দেখতে পাচ্ছে বন্ধুরা সামনে আছে, ব্যাস অমনি জোর পায়ে হাঁটতে শুরু করে দিয়েছে। আমিও ওর পেছন পেছন ছুটছি মোটামুটি। গরমের ছুটিটা অনেকটাই লম্বা, আর প্রত্যেক বছরই গরমের ছুটিতে আমরা একটু ঘুরতে যাই। এবছরও গিয়েছি টুকটাক ঘুরতে, এই এদিক ওদিক উইকেন্ডগুলোতেই। উইকডেজে ছুটি নিয়ে সেরকম কোথাও ঘুরতে যাইনি। 1.5 বছর মতন তো হয়ে গেল ইন্ডিয়া গিয়েছি। এখন আবার ওই ইন্ডিয়া যাওয়ার জন্য একটু একটু করে ছুটিগুলো সব সেভ করছি। এতটাই লম্বা ছুটি লাগে না, তার জন্য এদিক ওদিক ঘুরতে যাওয়ার যে ছুটিগুলো সেগুলো খুব একটা নেওয়া হয় না, সব সেভ করে রাখি ওই ইন্ডিয়া যাব বলে। তাও ভালো আজকে সকালবেলা রোদ উঠেছে, না হলে তো মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠেই কয়েকদিন ধরে হালকা বৃষ্টি, তার সাথে আবার মেঘ করে থাকে। আজকে বাচ্চাগুলো প্রথম দিন স্কুল যাচ্ছে, বেশ একটু রোদ উঠেছে, ঝকঝকে আকাশ, ভালো লাগছে। আজ ফার্স্ট ডে অফ স্কুল, সবারই মোটামুটি বাবা মা সবাই যাচ্ছে। এই আজকের দিনটাই স্কুলে পৌঁছে দিচ্ছি, এরপরে তো আর আমাকে খুব একটা যেতে হবে না। গত বছর মানে গ্রেড 5-এ থাকাকালীনই আমাকে তো বলতো যে তোমাকে যেতে হবে না, এখন গ্রেড 6-এ তো আরোই যেতে হবে না, বন্ধুদের সাথেই স্কুল যাতায়াত করবে। স্কুলের মাঠে পৌঁছে গেছে, তবে এই গোটা গরমের ছুটিতে স্কুলের মাঠে বেশ কয়েকবার এসছে। প্রায় দিনই সন্ধেবেলাতে এখানে খেলতে আসতো, স্কুলের বাকি বন্ধুরাও খেলতে আসতো। সকার খেলা, সবাই মিলে একসাথে বেশ কিছুটা সময় সকার খেলতো। সামারে তো দিনটা অনেকটা লম্বা। যখন প্রথম স্কুল ছুটি শুরু হলো জুন মাসের শেষের দিকে, তখন তো মোটামুটি ওই 9:30, 9:45, এমনকি 10টা অবধিও দিনের আলো থাকতো। তার জন্য বেশ অনেকটা সময় পেত ওরা খেলাধুলা করতে। এখন অবশ্য বেলাটা একটু ছোট হয়ে গেছে। আজকের দিনে প্রত্যেকটা টিচার তাদের নাম আর তাদের ক্লাসরুম নাম্বার দিয়ে একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকবে। সমস্ত স্টুডেন্টরা ওখানে গিয়ে পৌঁছবে, তারপরে এক এক করে সবাইকে ক্লাসরুমে নিয়ে যাবে। অ্যাবির এই স্কুলটা ক্লাস 6 অবধি, এই ইয়ারেই লাস্ট এই স্কুলে। অ্যাবিরা হচ্ছে এবার স্কুলে সব থেকে সিনিয়র, আর এটা বেশ ওদের কাছে খুব খুশির ব্যাপার, স্কুলের মধ্যে সব থেকে সিনিয়র, ভাবা যায়। ওদিকে বেশিরভাগ বন্ধুদের সাথেই তো প্রায় 2.5 মাস পর দেখা হয়েছে। সবাই সবাইকে আবার লম্বায় মাপছে কে কতটা লম্বা হয়েছে। ভারী মজা ওদের আজকে স্কুল খুলেছে বলে। এখন বেশ কিছুদিন অ্যাবিকে একটু মিস করব সারাদিন।
এমনিতে তো সারা দিন ধরে এই গোটা ছুটিতে কিছুক্ষণ বাদে বাদেই মামা কি করবো এখন আর মামা এখন কি খাবো, আর তাছাড়া নানা রকম কোশ্চেন। আজকে বাড়িটা একদম পুরো চুপচাপ থাকবে সারাদিন। আমি স্কুল থেকে এসে পিয়ানো ক্লাসে গেছে, এক্ষুনি ওকে পিয়ানো ক্লাস থেকে আনতে যাব। ঝটপট রান্না করলাম উচ্ছে আলু ভাজা, আর তার সাথে একটুখানি ফিশ ফিলে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য একটু ঝোল মতন বানিয়ে নিলাম। এই সামার ব্রেকটাতে এদিক ওদিক ঘুরতে গিয়েছি, তাই উইকেন্ডে সেরকমভাবে মিল প্ল্যান করা শুরু হয়নি। এই তো আবার স্কুল খুলে গেল, আবার এখন ব্যাক টু পুরনো রুটিন। এই উইকেন্ডেই যতটা সম্ভব মিল প্রেপ করে রাখবো। আজকে বিকেলবেলাতে পাড়ায় আইসক্রিম ট্রাক এসেছে। এই গরমকালটাতে মাঝে মাঝেই পাড়ার মধ্যে আইসক্রিম ট্রাক আসে, আর খুব সুন্দর একটা মিউজিক বাজাতে বাজাতে আসে। অনেক দূর থেকে শোনা যায় যে আইসক্রিম ট্রাক আসছে। অ্যাবি আজকে দূর থেকে যেই আওয়াজ পেয়েছে সঙ্গে সঙ্গে বলেছে, আজকে কিন্তু আমি আইসক্রিম ট্রাক থেকে আইসক্রিম খাবো। বাচ্চারা আইসক্রিম ট্রাক দেখলে পরে খুব খুশি হয়, সবাই মিলে চলে আসে আইসক্রিম ট্রাকের সামনে আইসক্রিম কিনতে। আমাদের ছোটোবেলায় তো ছিল ওই ঠেলা গাড়িগুলোতে করে আইসক্রিম নিয়ে আসতো। এগুলো খাওয়ার বায়না করলে বেশিরভাগ সময়ই মার কাছে নাই শুনতে হতো। আর একটা কমন ডায়লগ তো ছিলই, ড্রেনের জল দিয়ে ওগুলো সব বানায়। রাস্তার উল্টো দিকের বাড়ির বাচ্চারা আইসক্রিম কিনছে, কিন্তু এদিকে অ্যাবি আর ওয়েট করতে পারছে না, কখন ওর বাড়ির সামনে আসবে, হাতে পয়সা নিয়ে দাঁড়িয়ে আছে। এই আইসক্রিম ট্রাকগুলো যখন আসে পাড়াতে, তখন কিন্তু আইসক্রিম ট্রাককে ওভারটেক করে কোনো গাড়ি যেতে পারবে না, কারণ আইসক্রিমের ট্রাক দেখে তো বাচ্চারা এদিক ওদিক থেকে ছুটোছুটি করে আসতেই পারে। তো তার জন্য দুদিকের গাড়ি চলাচলই বন্ধ হয়ে যায়। স্কুল বাসেও যেরকম ব্যবস্থা, সেরকম আইসক্রিম ট্রাক যখন দাঁড়াবে তখনও একই ব্যবস্থা। অ্যাবি যখন খুব ছোট ছিল তখন এরকম বাড়ির সামনে আইসক্রিম ট্রাক আসলে পরে অ্যাবি মোটামুটি জাম্প করতো, মানে লাফাতেই থাকতো কতক্ষণে ওর হাতে আইসক্রিমটা এসে পৌঁছবে। এই মাত্র পিয়ানো ক্লাস থেকে এসছে, আমি জাস্ট ভাবছি যে ডিনারটা এক্ষুনি দিয়ে দেবো। ব্যাস এবার এই আইসক্রিম দেখেছে, এখন আইসক্রিম খাবে, ডিনারটার 12টা বাজলো। থাক, রোজ রোজ তো আর হয় না। এই সামার ব্রেকের মধ্যে মোটামুটি 2-3 দিন আইসক্রিম খেয়েছে, আর ঠিক বিকেলবেলাটাতেই আসে। আর এখন সামার টাইম, বাচ্চারা বাইরে একটুখানি খেলাধুলা করে সামার টাইমে, যেই আইসক্রিম ট্রাকের আওয়াজ শুনতে পায় অমনি ছুটে ছুটে চলে আসে। এবার তো একটু ঠান্ডাটা তাড়াতাড়ি পড়েছে, গাছপালা থেকে পাতা ঝরতেও শুরু করে দিয়েছে। আর তো কিছুদিন পরে আর সবুজ পাতা দেখতে পাওয়া যাবে না। আইসক্রিম ট্রাক মোটামুটি সব বাচ্চাদের আইসক্রিম খাইয়ে এবার আবার সুন্দর মিউজিক বাজাতে বাজাতে পাশের গলিতে চলে গেল।
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, ব্যাস তারপরে আবার শুরু করেছে, এখনও দিনের আলো আছে, চলো আমাকে স্কুল প্লেগ্রাউন্ডে খেলতে নিয়ে যাবে। এই আবার আধ ঘন্টা 40 মিনিট মতন স্কুলে খেললো। ঠান্ডার জন্য জ্যাকেট পরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু খেলতে খেলতে গরম লেগেছে, এবার হাতে জ্যাকেট দিয়ে দিয়েছে। এখন বাড়ি ফিরছি, এবার গিয়ে ডিনার করব। অ্যাবির এই পুরো সামার ব্রেকটাতে আমারও রুটিনটা একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। ওর যেহেতু স্ক্রিন টাইম নেই, টিভি বা মোবাইল সেরকমভাবে ওকে দেওয়া হয় না উইকেন্ড ছাড়া, তার জন্য উইকডেজগুলোতে সকালবেলা ঘুম থেকে উঠে দুজনে মিলে একটু মর্নিং ওয়াক যেতাম, তারপরে দুজনে ব্রেকফাস্ট সেরে আমি অফিস শুরু করতাম। তারপরে আবার 12টার সময় আমরা চেষ্টা করতাম তিনজনে মিলে একসাথে লাঞ্চ করতে। এই ছুটিতে লাইব্রেরি থেকে বেশ কিছু ম্যাজিকের বই নিয়ে এসে ম্যাজিক শিখেছে, সেসবও একটু আমাদের দেখানো টাখানো হতো। আর তারপরে বিকেল হলেই অফিসটা শেষ করে সোজা চলে আসতাম প্লেগ্রাউন্ডে ওকে নিয়ে খেলার জন্য, বা একটু এদিক ওদিক ঘুরতে যেতাম। এই করে আমার প্রায় টানা এক মাস সেরকমভাবে কোনো ভিডিও এডিট করাই হয়নি। বেশ কিছু ভিডিও বানিয়েছি, গরমের ছুটিতে এদিক ওদিক তো একটু ঘুরতে গেছি, ভাবছি এবার একটু সময় পাবো, এবার একটু একটু করে ভিডিওগুলো বানিয়ে আপলোড করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।